বাংলায় টানা বর্ষণ, আজ থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রাজ্যের একাধিক জেলায়, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখে নিই। আজও বৃষ্টিতে ভিজবে বাংলা। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে জুড়ে আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানা গিয়েছে। এর মধ্যে ষাটটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারবে বলে খবর। উত্তরের জেলাগুলির ক্ষেত্রে জারি করা হয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। হাওয়া অফিস জানাচ্ছে, বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণাবর্ত ঘনাতে পারে, যে কারণে ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলা। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আজকের মতো আগামীকালও দক্ষিণের সকল জেলায় তুমুল বর্ষণের পূর্বাভাস রয়েছে। আগামীকালও পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হবে। শুধু আজ নয়, আগামী বাইশে আগস্ট অবধি কলকাতা সহ দক্ষিণের সকল জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেই সঙ্গে দোসর হবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। তার প্রভাবে পশ্চিমবঙ্গ উপকূলে পঁয়তাল্লিশ কিমি ঘন্টা বেগে ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে, যে কারণে আজ ও আগামীকাল মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। দক্ষিণের মতো উত্তর আগামী বাইশ আগস্ট অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সেই সঙ্গে বজ্র বিদ্যুতের ঝলকানিও সম্ভাবনা থাকছে। আজ উত্তরের কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে। বাকি সকল জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে বলে জানিয়েছেন তারা। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।